ফ্ল্যাটগুলোতে যান, কমপ্লেক্সগুলোতে যান, বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে, বৃদ্ধাশ্রমে। গোটা পশ্চিমবাংলায় কাজ নেই। বামফ্রন্টের সময় প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হতো, কে তৃণমূল, কে কংগ্রেস, কে bjp, কে cpim দেখতো না। ছেলেমেয়েরা পরীক্ষা দিত, স্কুল টিচারের চাকরি পেত। প্রতি বছর প্রাইমারি টেটের পরীক্ষা হতো, ছেলেমেয়েরা পরীক্ষা দিত, চাকরি পেত। পাবলিক সার্ভিস কমিশন আপনাদের এখান থেকে খুব কাছে, মোদিয়ালি দশতলা একটা বিল্ডিং ছিল, তার তলায় 50-60টা পরিবার চলতো শুধু খাম সুতো আর ভোট বিক্রি করে। 11 সালে mamatabanerjee সরকার এলো, 12 সালে পিএসসি তুলে দিল, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা আর হয়। বামফ্রন্টের সময় প্রতি বছর পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, যার মধ্যে দিয়ে রাজ্য সরকারি কর্মচারী নিয়োগ। কোথায় যাবে লেখাপড়া জানা ছেলে মেয়ে থেকে শুরু করে কম লেখাপড়া ছেলে? যারা বৃন্দাবন মথুরা গেছেন বা আগ্রা গেছেন, দিল্লি আসতে হয় যে রাস্তা দিয়ে মথুরা এক্সপ্রেস, একেবারে দিল্লির ঠিক আগে হচ্ছে নয়ডা, নয়ডা ঢোকার ঠিক আগে যদি বৃন্দাবনের দিক থেকে আর দিল্লির মুখ করে যান, ওই মথুরা এক্সপ্রেস ঠিক নয়ডা ঢোকার আগে একটা বড় বোর্ড আছে, লেখা আছে হাতরাস। সংবাদ মাধ্যমে শিরোনামে চলে এসেছিল হাতরাস। কেন এসেছিল? কারণ ওখানে একটা বাচ্চা মেয়ে, নাবালিকা, সেই মেয়েটা ধর্ষিতা হয়েছিল এবং তার জিভ কেটে তাকে হত্যা করা হয়েছে। মেয়েটার নাম কি ছিল? মনীষা বাল্মীকি, মুসলমান মেয়ে। শুনে মনে হচ্ছে আপনাদের মুসলমান মেয়ে মনীষা বাল্মীকি, হিন্দু সম্প্রদায়, কিন্তু ওর অপরাধ কি? দলিত, ও শিডিউল ট্রাইব, এইটা হচ্ছে ওর অপরাধ। এবং আমাদের এখানে যেমন ভট্টাচার্য, মুখুজ্জে, চাটুজ্জে, এরা হচ্ছে হিন্দু ধর্মের মাতা। যদিও আমাদের পশ্চিমবাংলায় এখন অত সব ব্যাপার স্যাপার নেই, কিন্তু সব জায়গায় আছে। ঠাকুর সম্প্রদায়ের চার যুবক, ওখানে উচ্চ জাত ঠাকুর, তারা ধর্ষণ করলো মেয়েটাকে, জিভ কেটে হত্যা করলো, নারকীয় ঘটনা, কিচ্ছু না, কোনো বিচার নেই হিন্দু ধর্মে। তখনও narendramodi সরকার আসেনি, 2012 সালের ঘটনা, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়, একটা গরিব মেধাবী ছাত্র গবেষণা করতে গেছে, ছেলেটার নাম রোহিত ভেমুলা। রাতের অন্ধকারে RSS এর বাহিনীর লাঠি পিটিয়ে হত্যা করলো রোহিত ভেমুলা। রোহিত ভেমুলা নামটা শুনে কি মনে হচ্ছে আপনাদের? মুসলমান ঘরের ছেলে? না, রোহিত ভেমুলা হিন্দু ঘরের ছেলে, ওর অপরাধ ও দলিত, ও হরিজন সম্প্রদায়, ও শিডিউল ট্রাইব সম্প্রদায়, এইটা হচ্ছে ওর অপরাধ। এই অপরাধে রোহিত ভেমুলাকে হত্যা করা হয়। তাহলে কোন হিন্দু রাষ্ট্র চাইছে আর?
RSS চায় ব্রাহ্মণ্যবাদ, যা নাকি ভারতবর্ষে আমরা মধ্যযুগে ফেলে এসেছি। RSS গোটা ভারতবর্ষে ব্রাহ্মণ্যবাদ চালু করতে চাইছে, যে একদম মাথার উপর মস্তিষ্ক হচ্ছে ব্রাহ্মণ, তারপরে থাকবে ক্ষত্রিয়, তারপরে থাকবে বৈশ্য, পেট অব্দি, আর পেটের নিচে করছে শূদ্র। এইভাবে সমাজকে ভাগ করতে চাইছে, যা নাকি মধ্যযুগে আমরা পেরিয়েছি। তারপর নবজাগরণ রেনেসাঁস হয়েছে, পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের চেহারা বদলে গেছে। আজকের যখন মানুষ, আজকের যখন বিজ্ঞানীরা ভাবছেন কি করে চাঁদে বাড়ি করা যায়, কি করে মঙ্গল গ্রহে জীবের সন্ধান করছেন, তখন ওরা বলছে চলো আবার সেই মধ্যযুগে ফিরে যাই, ওই বর্ণাশ্রম প্রথা চালু করি, সমাজের মাথার উপর থাকবে ব্রাহ্মণ। তাহলে আমরা হিন্দু মুসলমান করে মারামারি করি, আমরা জাতের নামে মারামারি করি, আমরা ভাষার নামে মারামারি করি। আর আম্বানি আদানি দেশটাকে লুটে নিয়ে চলে যায়। দেখলেন না আম্বানির ছেলের বিয়ে, বিল গেটস থেকে শুরু করে গোটা পৃথিবীর ধনকুবেররা তার বিয়েতে হাজির। 10 দিন 12 দিন ধরে হাজার হাজার কোটি টাকা খরচা করা হলো। কোথেকে? লুটের টাকা, লুটের টাকা। 2014 সালের আগে narendramodi বলেছিলেন যে আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে আমার দেশের যে পুঁজিপতিদের কালো টাকা বিদেশি ব্যাংকে আছে, সুইস ব্যাংকে আছে, আমি সেই টাকা ফেরত নিয়ে আসবো। এবং গোটা দেশের মানুষকে বলেছিলেন আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট করুন, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবো। এই গোটা টালিগঞ্জ বিধানসভা এলাকায় একজনকে খুঁজে বার করুন যার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকেছে, যার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকেছে, একজন একজনকে খুঁজে বার করুন। narendramodi র বাপের ক্ষমতা আছে, narendramodi র বাপের ক্ষমতা আছে। নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, আমার আপনার জমানো টাকা ব্যাংকে কারা টাকা রাখে? গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমিক, কর্মচারী, তারা টাকা রাখে নিজেদের ভবিষ্যৎ জীবনটাকে সুরক্ষিত করার জন্য। ছেলেটা যা বাজার আছে চাকরি বাকরি না হয়, কিছু টাকা দিলেও যদি একটা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে, ভবিষ্যতে মেয়েটার বিয়ে দিতে হবে, এই কারণে টাকা রাখে। সেই টাকা লুটে নিয়ে চলে গেল। সেই টাকা লুটে নিয়ে লন্ডনে বসে আছে। narendramodi র বাপের ক্ষমতা নেই, পার্লামেন্টে তার তালিকাই প্রকাশ করতে পারেনি, তো তাদের টাকা ফেরত আসবে। ওর টাকায় তো দল চলে, ওই টাকায় ওদের দল চলে। তাহলে আমাদের কি করবে? যে নির্বাচনটা ধর্মের নামে হবে, জাতের নামে হবে, নাকি ভাতের দাবিতে, রুটি রুচির দাবিতে এই নির্বাচন হবে? আমরা বামপন্থীরা আমরা বলতে চাইছি এই নির্বাচন রুটি রুচির দাবিতে, এই নির্বাচন ভাতের দাবিতে, সেই অভিমুখ আমাদের তৈরি করতে হবে। মানুষও নিশ্চয়ই তার অভিজ্ঞতা থেকে আমাদের সঙ্গে সাথ দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। 2011 সাল পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার চলে গেছে, 13 বছর হয়ে গেল, 24 সাল তৃণমূলের সরকার চলে। অনেক কথা বলার দরকার নেই, আমার চেয়ে আপনারা অনেক বেশি জানেন। কোথায় নিয়ে গেল রাজ্যটাকে ভাববেন?
কোথায় নিয়ে গেল রাজ্য? আমি যেখানে থাকি সোনারপুর, আমি যখন ছোট থেকে বড় হচ্ছি তখন একেবারে গ্রামাঞ্চল, প্রায় গ্রাম, আমাদেরও ধান জমি ছিল ট্রেন লাইনের পাশে। এখন আর তা নেই। এখন সব বড় বড় হাই রাইজ হচ্ছে। আপনাদের এখানেও চেয়েও অনেক বড় বড় হাই রাইজ কমপ্লেক্স হচ্ছে। আমার নিজের অভিজ্ঞতা, পাড়ায় ঘুরতে বেরিয়ে আমার অভিজ্ঞতা, যে হাই রাইজ গুলোতে যখন ঢুকছি, গিয়ে দরজায় কড়া নাড়ছি, দেখছি একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে আসছে। তা আমরা বললাম আমরা এসেছি, কিছু কথা বলবো আপনার সাথে। তিনি আমাদেরকে নিয়ে তার ড্রয়িং রুমে বসালেন। দেখলাম তারপর একজন বয়স্ক ভদ্র মহিলা বেরিয়ে। তা আমরা জিজ্ঞাসা করি তাকে যে আর কেউ নেই বাড়িতে? ওনারা বলছেন না, আমার ছেলেটা তো ব্যাঙ্গালোরে থাকে, আর মেয়েটাও ছিল, মেয়েটার বিয়ে হয়েছে, জামাই বিদেশে চাকরি করে, ওখানে চলে গেছে। গোটা পশ্চিমবাংলার kolkata সহ আমাদের এই সব অঞ্চল, এক্সটেন্ডেড kolkata, ফ্ল্যাটগুলোতে যান, কমপ্লেক্সগুলোতে যান, বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে, বৃদ্ধাশ্রম। গোটা পশ্চিমবাংলায় কাজ নেই। বামফ্রন্টের সময় প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হতো, কে তৃণমূল, কে কংগ্রেস, কে bjp, কে cpim দেখতো না। ছেলেমেয়েরা পরীক্ষা দিত, স্কুল টিচারের চাকরি পেত। প্রতি বছর প্রাইমারি টেটের পরীক্ষা হতো, ছেলেমেয়েরা পরীক্ষা দিত, চাকরি পেত। পাবলিক সার্ভিস কমিশন আপনাদের এখান থেকে খুব কাছে, মদিয়ালি দশতলা একটা বিল্ডিং ছিল, তার তলায় 50-60টা পরিবার চলতো শুধু খাম, সুতো আর বট বিক্রি করে। 11 সালে mamatabanerjee সরকার এলো, 12 সালে পিএসসি তুলে দিল, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হয়। বামফ্রন্টের সময় প্রতি বছর পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, যার মধ্যে দিয়ে রাজ্য সরকারি কর্মচারী নিয়োগ। কোথায় যাবে লেখাপড়া জানা ছেলে মেয়ে থেকে শুরু করে কম লেখাপড়া ছেলে?
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.